আমি ভীষণ একলা থাকা মানুষ আমি ভীষণ আমার ভেতর থাকি যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভিতর রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ ক্লান্ত একা ভোর কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি শোকগুলো সব থাকুক না হয় তোর আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্নামাখা আমি ভীষণ স্মৃতির খেরো খাতা মলার জুড়ে হাজার আঁকি বকি আমি ভীষণ একলা থাকা মানুষ আমি তাকে আমার ভিতর রুখী